মোবাইল আমাদের প্রয়োজন। অতিরিক্ত মোবাইল ব্যবহার করে নিজ থেকে নিজেদেরকে, বিশেষ শিশুকে যেভাবে আমরা আখ্যায়িত করছি, তারাও সুস্থ সবল হয়ে তারা বিকলাঙ্গ মগজের অধিকারী হয়ে যাচ্ছে, সেটি একটি। আর যারা গার্জিয়ান, শিক্ষক বলি, মা বাবা বলি, সমাজ বলি, তারাও এই মোবাইলের ফেসবুক দেখা, ইউটিউব দেখা এবং আরো কিছু যা অপ্রয়োজনীয়, খারাপ, তা নিয়ে সময় নষ্ট করাটা একটি আসক্তি হয়ে গেছে, ইয়াবা বা মাদকের আসক্তির মতো। এখান থেকেও আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত এখানে। যে আমি বলেছি, যদি লেখক ফোরাম না থাকতো, লেখালেখি না থাকতো, আমাদের সমস্ত আন্দোলনই কিন্তু ব্যর্থ হয়ে যেত। স্বাধীনতা সংগ্রামের আগে আমাদের নাট্যমঞ্চ আমাদেরকে এগিয়ে নিয়ে গেছে, আমাদের কবি সাহিত্যিক আমাদেরকে নিয়ে গেছে, আমাদের সিনেমা আমাদেরকে নিয়ে গেছে, সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। এবং ভাষা আন্দোলনের জন্য, এই দেশের সমস্ত আন্দোলন সংগ্রামের জন্য তরুণ সমাজের এবং লেখকদের অবদান, একজন শহীদ মুক্তিযোদ্ধা বা একজন মুক্তিযোদ্ধা দেশের জন্য যে চরম আত্মত্যাগ করেছেন, তার চেয়ে কম না। স্বাধীন বাংলাদেশে আমরা যখন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র শুনতাম, তখন চরমপত্র, রম্য রচনাগুলা এবং গানগুলা শিল্পীদের আমাদের সকলকে, বাঙালি, সমস্ত বাঙালিকে উদ্বুদ্ধ করেছে, উদ্বেলিত করেছে।
আমি আহ্বান জানাবো, আপনারা যারা এখানে আসছেন, তারা আগামী দিনে হয়তো কবি শামসুর রহমান অথবা শহীদ শামসুল হক অথবা আমাদের আনিসুল হক অথবা আমাদের বিশ্বজিৎ অথবা আমাদের রাশেদ রউফ অথবা আমাদের অলিউর রহমান অথবা আমাদের আবুল ফজল অথবা আমাদের পূর্ণেন্দু দস্তিদার অথবা আমাদের এক একজন শ্রেষ্ঠ কলামিস্ট আপনারা হবেন। আমি অভিভূত হয়েছি, আমি চিন্তা করিনি ফেসবুকের জমানায় এবং সাংস্কৃতিক যে সবুজ উদ্যান ছিল সেটি যে আজকে বাংলাদেশে মরুদ্যান হতে যাচ্ছে, লেখালেখিতে সকলেই বিমুখ, হঠাৎ পয়সা হওয়ার জন্য, টাকাওয়ালা হওয়ার জন্য, সম্পত্তি আর কৃত্রিম সুখ অর্জনের জন্য যে অসম প্রতিযোগিতা, সেইখান থেকে আপনারা ব্যতিক্রম, আপনারা আসছেন। আমার তো আস্থা জেগেছে আপনাদের উপস্থিতিতে, আপনারা পারবেন, আপনারা পারবেন। আমাদের ক্রীড়াক্ষেত্র, সেটিও একটি বিশাল বিষয়। আমাদের ফুটবল, আমাদের টেনিস, আমাদের ক্রিকেট, আমাদের পুরনো গ্রাম্য খেলাগুলো, এখানে যারা জড়িত ছিলেন তারাও যে তাদের মন, তাদের প্রকৃতি উদার ছিল। চট্টগ্রামে আমি জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আমি যখন হাঁটাহাঁটি করছি বিভিন্ন জায়গায়, আমার কাছে খুব কষ্ট লাগছে বিভিন্ন লেখকদের, সাংবাদিকদের, কবিদের, সাহিত্যিকদের, সাংস্কৃতিক কর্মীদের, সাংস্কৃতিক সংগঠনদের যে দৈন্যদশা দেখে, সে দৈন্যদশা আর্থিক, মানসিক নয়, অন্তরের নয়। আমার কাছে খুব কষ্ট লেগেছে এবং আমি ঘুরে ঘুরে চেষ্টা করছি সকল সাংস্কৃতিক সংগঠনকে কিভাবে একটু হলেও, সামান্য হলেও অনুপ্রেরণা দেওয়া যায়। আমি কবি, সাহিত্যিক, সাংবাদিক বন্ধুদেরকেও চেষ্টা করছি কিভাবে সামান্য অনুপ্রেরণা দেওয়া যায়। আমি ওনাদের মতো না, আমি আনিসুল হকের মতো না, কিন্তু আমার ভিতরে এইটুকু আছে যে তাদের সাথে থাকলে আমরা ভালো থাকবো, আপনাদের সাথে থাকলে আমরা ভালো থাকবো, চট্টগ্রামও ভালো থাকবে, বাংলাদেশও ভালো থাকবে, বাংলাদেশের স্বাধীনতাও ভালো থাকবে, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসও ভালো থাকবে, বাংলাদেশের জাতীয় কবি বিদ্রোহী নজরুল থেকে শুরু করে সকলেই ভালো থাকবে, সুকান্ত পর্যন্ত। সেই জন্য আমি ওনাদের সাথে একটু করে থাকার চেষ্টা করছি।